উনিশ তারিখ সুপার কাপের ডার্বি ম্যাচে মুখোমুখি হচ্ছে মোহনবাগান ইস্টবেঙ্গল। এই ম্যাচে মোহনবাগানকে জিততেই হবে সেমিফাইনালে যেতে গেলে, ইস্টবেঙ্গলকে ড্র করলেই চলবে। মঙ্গলবারই সবুজ মেরুন দলের হাল ধরেছেন Antonio Lopez Habas. East Bengal coach Carlos Cuadrat সেখানে ফুটবলারদের ছুটি দিয়েছিলেন। অনেকেই আবার বলছেন মোহনবাগানের পাশের প্র্যাকটিস পিচেই ইস্টবেঙ্গলের যেহেতু অনুশীলন ছিল, তাই ফুটবলারদের অনুশীলন না করিয়ে ছুটি দিয়েছিলেন কুয়াদ্রাত, যাতে মোহনবাগান চর পাঠিয়ে তাদের অনুশীলন দেখতে না পারে। সত্যিই কি তাই, নাকি এর পিছনে কোনো ট্যাকটিক্যাল কারণ আছে? এই নিয়েই টেলিফোনে কি বললেন কোচ সঞ্জয় সেন, শুনে নেওয়া যাক।
উনিশ তারিখ যে ডার্বি ম্যাচ অনুষ্ঠিত হতে চলেছে আপনার এই গ্রুপে, তাতে ইস্টবেঙ্গল ড্র করলে শেষ চারে পৌঁছে যাবে সুপার কাপে, আর মোহনবাগানকে জিততেই হবে। এই জায়গা থেকে দাঁড়িয়ে সমীকরণ কি কোনো ম্যাটার করতে পারে এই ডার্বি ম্যাচে, সঞ্জয় দা?
দেখো, দুটো দল তো দুরকম মানসিকতা নিয়ে খেলবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবার ব্যাপারটা হলো, জেতার জন্য খেলতে গেলেও অনেক অঙ্কে কষে খেলতে হবে, কারণ জিততে গিয়ে যদি তুমি গোল খেয়ে যাও তাহলে কি আবার তোমাকে আরো বেশি চাপে পড়বে। এবার এগুলো একটা ট্যাকটিক্যাল খেলা হবে এবং আমার মনে হয় ইস্টবেঙ্গল যদি আবার ড্র করার জন্য খেলে তাহলে আবার হেরেও বসতে পারে। যদিও এটা কলকাতায় খেলা হচ্ছে না, ওই ভুবনেশ্বরে হচ্ছে, উড়িষ্যায় হচ্ছে, তা সত্ত্বেও মোহনবাগান ইস্টবেঙ্গলের এই নামটাই একটা অন্যরকম মাত্রা আনে। সুযোগের সদ্ব্যবহার যারা করতে পারবে তারা এ করবে এবং এটা অনেক ট্যাকটিক্যাল খেলা হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। হাবাস কোয়াদ্রাত এরা তো অনেকবার মুখোমুখি হয়েছে, যখন আইএসএল এ ছিল, বেঙ্গালুরুতে ছিল, উনি এটিকে ছিলেন, তো এরা নিজেদের চরিত্র এগুলো ভালো করে বোঝেন যে হাবাস কি টাইপের বা কোয়াদ্রাত কি টাইপের। কারণ কোচেদের তো অনেক প্ল্যানিং থাকে, কিন্তু প্লেয়াররা সেটা অ্যাডাপ্ট করে মাঠে, কিভাবে সেটা প্লেয়াররা ডেলিভার করবে তার উপর নির্ভর করবে।
কালকে মোহনবাগানের কোচের দায়িত্ব নিয়েও দায়িত্ব নিয়েই অ্যান্টোনিও লোপেজ হাবাস আপনার অনুশীলনে নেমে পড়েছিলেন।
হুম হুম
আর ইস্টবেঙ্গল ডার্বির ঠিক দুদিন আগে কার্লোস কুয়াদ্রাত ফুটবলারদের ছুটি দিয়েছিলেন।
হুম
এবার বিষয়টা হচ্ছে যে মোহনবাগান যে পিচটাতে প্র্যাকটিস করছিল কলিঙ্গ স্টেডিয়ামে, তার পাশের পিচটাতেই কার্লোস কুয়াদ্রাতের ইস্টবেঙ্গলের প্র্যাকটিস করানোর কথা ছিল।
হুম
তো সেটা মোহনবাগান চর পাঠিয়ে ইস্টবেঙ্গলের প্র্যাকটিস দেখতে পারে ইত্যাদি ইত্যাদি, এরকম শোনা যাচ্ছে। কিন্তু এই যে ধরুন ডার্বির আগে ইস্টবেঙ্গল কোচ কার্লোস কুয়াদ্রাত প্লেয়ারদের ছুটি দিলেন এবং অ্যান্টোনিও লোপেজ হাবাস ছুটিও অনুশীলন করালেন, এই এটা কি কোনো ফারাক হতে পারে?
না, ফারাকের কিছু না, এগুলো প্ল্যানিং এর ব্যাপার। এগুলো একটা সেটা ছুটি করে দিল মানে প্লেয়ারদেরকে অনেকটা রিল্যাক্স দিয়ে দিল, যাতে চাপ মুক্ত হয়ে তারা এই যখন প্র্যাকটিসে না, হাবাসের তো কোনো উপায় নেই, হাবাস তো স্পেনে ছিলেন, তিনি এসছেন, তাকে তো মাঠে নামতেই হবে। তো দুটো কোচের দু রকমের দৃষ্টিভঙ্গি। এবার কে তার প্র্যাকটিস দেখলো, এরা তো সবসময় তো ক্লোজ ডোর প্র্যাকটিস করে, এইসব নাটকগুলো তো এরা আজীবনই করে বিদেশি কোচেরা। তো সুতরাং কে আমার প্র্যাকটিস দেখলো, কে এগুলো এগুলো তো তোমরা এগুলো আরো বেশি করে রং ছড়াও, সেটা নিয়ে আমার কথা না। হাবাসের উপায় নেই, টিমকে নিয়ে প্র্যাকটিস করতে হবে। আর কোয়াদ্রের দীর্ঘদিন ধরে এই টিমটার সাথে প্র্যাকটিস করছে, তার ছেলেদেরকে চেনে, তার মনে হয়েছে রিল্যাক্স দিলে আমার ভালো, কারণ আমরা দুটো ম্যাচ খেলেছি, একটুখানি হালকা করে দিয়েছি, হ্যাঁ সেই হিসেবে তাদের এ করে এই। আর
হাবাসের অন্তর্ভুক্তিতে কতটা বদলে যেতে পারে মোহনবাগান?
দেখো, হাবাসের ডেজিগনেশনটা বদলেছে, সে টিমের সাথে প্রথম থেকেই ছিল, মাঠে দাঁড়িয়ে কোচিংটা করেনি, কিন্তু প্রতিটা খেলোয়াড়কে চেনে, জানে, বোঝে। তো নতুন কোচ যদি আসতো একটা হতো। আর এবার ব্যাপারটা হলো, অনেক সময় দেখা যায় কোচ বদল হলে একটা রেজাল্টের একটা ওপরে এফেক্ট হয়, অনেক সময় দেখা যায় কোচ বদলিয়ে টিম একটা ঘুরে দাঁড়িয়েছে। এখন সেটা দেখার কতটা কি করতে পারে।
মোহনবাগান কোর টিমে সাত ফুটবলার নেই, সেখানে ইস্টবেঙ্গলের দুজন লালচুংনুঙ্গা এবং নাওরেম মহেশ ইন্ডিয়া টিমে দুজন।
এগুলো নেই, এগুলো অনেকদিন আগেই জানে, তারা তো হঠাৎ করে এসে পড়েনি। তাদের তো ছটা ফরেনার আছে, আইএসএল এ তো চারটে খেলে, এখানে তো ছটা ফরওয়ার্ড ফরেনার, সেটা তো ভরাট করা যায়। কোচেরা জানে ইস্টবেঙ্গল কেন, যতগুলো টিম আইএসএল এর খেলছে তারা সবাই জানে আমাদের মেন প্লেয়ার গুলোকে পাবো না, থাকবে না, এক মাস আগে জানে। তো তাদেরকে সেইভাবে তাদের রণত রণকৌশল সাজাবে, তাই সেইভাবে তারা প্ল্যানিং করেছে নিশ্চয়ই। প্লেয়ার নেই এসব অজুহাত আর ওইসব ধোপে টেকে না। সেটা স্টিমাকের ক্ষেত্রেও চারটে ইঞ্জুরি প্লেয়ার নেই, তাই জন্য অস্ট্রেলিয়ার সাথে এই রেজাল্ট। তো এইরকমই ব্যাপার, কারণ প্ল্যানিং তো তোমাকে করতে হবে। আমার প্লেয়ার নেই জানি, কিন্তু যাদের আছে তাদেরকে নিয়ে জেতাটাই তো, তাদেরকে নিয়ে ভালো খেলাটাই তো একটা ভালো কোচের কাজ। সব ভালো প্লেয়ার থাকলে সবকিছু ভালো, তাহলে তার কোচের কি দরকার?
মোহনবাগান অ্যাটাকিং পার্ট যদি দেখা যায়, দেখা যাবে Dimitri Petratos, Jason Cummings, Armando Sadiku, Hugo Boumous almost দুই ইয়ে দিয়ে করে, তার সাথে কিয়ানগিরি নাসিরি রয়েছে।
হুম হুম হ্যাঁ ঠিক ঠিক হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সেখানে ইস্টবেঙ্গলের হিজাজি মাহের লিডারশিপে কিন্তু রাকিব, নিশু কুমাররা একটা ইয়ে দিচ্ছে, যেটা আপনি খানিকক্ষণ আগে বললেন যে ইস্টবেঙ্গলের ডিফেন্স অনেক কম্প্যাক্ট খেলেছে আইএসএল এর চারটে ম্যাচ।
হুম।
এটা কি বলা যেতে পারে সঞ্জয় দা যে মোহনবাগানের অ্যাটাকিং পার্ট বনাম ইস্টবেঙ্গলের ডিফেন্সিভ পার্ট?
দেখো, বলা যেতে পারে দুটো টিম জঘন্য football খেলেছে দুটো ম্যাচ। তাদের কোচেদের জিজ্ঞেস করো, তাদের যারা অফিসিয়াল বলো, মোহনবাগান এত এত তুমি যাদের নাম করলে তারা আজকে একজন নভিস টিম, হায়দ্রাবাদ এফসি, যাদের কোনো আইএসএল খেলার পর্যন্ত অভিজ্ঞতা নেই যেসব ছেলেদের, তাদেরকে হারাতে লেজে গোবরে অবস্থা, গোল খেয়ে বসে আছে, কোন রকমে শেষ পর্যন্ত জিতেছে। ইস্টবেঙ্গল টিম ততই বছর তুলনামূলকভাবে ইস্টবেঙ্গলের একটু ট্যাকটিক্যাল খেলাটা সেকেন্ড ম্যাচে ভালো লেগেছে তারা প্রথম ম্যাচের তুলনায়।
কিন্তু মোহনবাগান টিম ইস্টবেঙ্গল টিম যা football খেলেছে, এটা কিছু কিছু তাদের নিয়ে কথা বলারই যায় না। ওই নাম ভরার নাম, গাল ভরা নাম আছে, নামের সাথে কোনো কামের কোনো সম্পর্কই নেই। এখন এই ম্যাচগুলো একটা জ্বলে ওঠে অনেক সময়, সেইগুলো অনেকে একটা দুটো তিনটে প্লেয়ার খেলার চরিত্র বদলে দেয়। যেরকম কিয়ান নাসিরি নেবে হ্যাটট্রিক করে দিল একটা ম্যাচ যেখানে হারছিল মোহনবাগান, তো সেই রকমই এক একটা চরিত্র উঠে আসে। এখন দেখার সেটা কালকের ম্যাচ।